এক্স্যাক্টলি চাইছে ইন্ডিয়ান টিম।
হুম।
তো তার উত্তরে শুনলাম কুলদীপ বলেছে যে ইয়ে তো রোড থা।
246 for 6 থেকে 489, শুধুমাত্র পিচ রোড থা বললেই কি হয়ে যায়? শুধুমাত্র পিচের দোহাইতে কি হয়ে যায়?
একদমই নয়, একদমই নয়, একদমই নয়। কারণ আর একটা জিনিস অদ্ভুত লাগলো, ও যে মানে ওর রং ওয়ান যেটা দেয় সেটাও তো সেভাবে ইউজ করেনি আজকে ও।
কেন, কি কারণে?
জানি না, জানি না, মানে এফেক্টিভিটি, মানে আমার মনে হয় কিছু একটা, মানে যেটা আমার মনে হয় কিছু একটা ইন্টারনাল হয়তো গন্ডগোল আছে এখানে।
বিলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, উইলোর বিলে তোমাকে আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
সায়ক, প্রথমেই তোমাকে যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে, গৌহাটি টেস্টের দ্বিতীয় দিনের খেলাটা শেষ হয়ে গেল, ঘাড়ে বিপক্ষের প্রায় 500 রানের বোঝা এবং বিপক্ষের হাতে তিনটে স্পিনার রয়েছে, ভারতীয় উইকেটে খেলা হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা কি আরো একটা টেস্ট হার এবং সিরিজ হারের দিকে এগিয়ে যাচ্ছি, কি মনে হয় তোমার?
সেটা ডিপেন্ড করছে কাল তৃতীয় দিনের খেলা কিরকম হয়, কোন দিকে যায় খেলাটা।
হুম হুম হুম
আর এছাড়া একটা যেটা বড় ফ্যাক্টর হতে চলেছে সেটা হচ্ছে লাইট।
হুম
আজকেও এই ফেডিং লাইটের কারণে পুরো কোটা অফ ওভার্স খেলা হয়নি।
হুম
তো এটা রোজই হয়তো হবে,
অবশ্যই।
এটা একটা ফ্যাক্টর। তো এখন যদি ম্যাচ ড্র হয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে তো সিরিজটা আমরা হারছি,
সিরিজটা হেরে যাচ্ছে ইন্ডিয়া, ঠিকই সিরিজ হেরে যাচ্ছে।
ঘরের মাঠে আরো একটা সিরিজ।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মাঠে আর একটা। তো এবার এই পিচ নিয়ে আবার, এই পিচ নিয়ে প্রসঙ্গে আসি আবার। পিচ আজকে ভারতীয় প্রেস কনফারেন্সে কুলদীপ যাদব এসেছিল।
হুম
তো ওকে যখন জিজ্ঞেস করা হয় যে কলকাতা ইডেন গার্ডেন্সে বোলার ফ্রেন্ডলি উইকেট ভারতকে ঝামেলায় ফেলে,
হুম
এই পিচে এখন অবধি ভারতের বোলাররা ঝামেলায় পড়েছে,
হুম অবশ্যই।
তাহলে in that case what exactly is the kind of pitch that India are looking to play in home conditions?
absolute, খুব ভ্যালিড কোশ্চেন।
Home কন্ডিশনে কিরম, হ্যাঁ, তো হোম কন্ডিশনসে কি পিচ এক্স্যাক্টলি চাইছে ইন্ডিয়ান টিম?
হুম
তো তার উত্তরে শুনলাম কুলদীপ বলেছে যে ইয়ে তো রোড থা,
আচ্ছা।
মানে গুয়াহাটির পিচ।
তো হ্যাঁ, আজকে পিচটা অনেকটা ইজি লেগেছে ফর ব্যাটিং। তবে ডে 3 আর ডে 4 এটা রোড থাকবে কি থাকবে না সেটা একটু বলা মুশকিল, এক্ষুনি বলা মুশকিল ওটা।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, মানে
এখানে দুটো জিনিস আমার মনে হয়, সেটা হচ্ছে যে দেখো রোড থাকবে কি থাকবে না সেটা তো পরের প্রশ্ন। প্রথম কথা তো তোমাকে আগে সাউথ আফ্রিকার প্রথম ইনিংসের রানটাকে যদি অ্যাটপার করতে হয় তাহলে তোমাকে একদিন ব্যাটিং করলে হবে না, একদিনের বেশি ব্যাটিং করতে হবে।
একদম, একদম।
তুমি চার করে এভারেজেও রান তোলো, পরিষ্কার। তো সেক্ষেত্রে তোমার টেস্ট জেতার জন্য যে সময়টা প্রয়োজন সেই সময়টায় ঘাটতি পড়ছে, এক।
হুম।
আর দুই, একদমই এক।
আর লাইট একটা ফ্যাক্টর রোজ রোজ।
আর দুই হচ্ছে ये पिच रोड था, वो पिच में अनइवन बाउंस था, स्पिन हो रहा था, तो तुम्हारा बल्लेबाज बैट कर नहीं पाया।
হুম। হুম।
তো অ্যাকচুয়ালি কি চাইছে, মানে কোন ট্র্যাক হলে এই টিমটা ভালো খেলবে দেশের মাঠে।
ব্যাটিং হ্যাঁ। হ্যাঁ। এইটাই মানে এরা নিজেরাই কনফিউজ। আমি কালকেই যেটা তোমার শোতে এসে বলছিলাম, নিজেরা নিজেরাই কনফিউজড, কি চায় এরা জানে না।
ঠিক, এক্স্যাক্টলি। এবং 246 for 6 থেকে 489 শুধুমাত্র পিচ রোড থা বললেই কি হয়ে যায়? শুধুমাত্র পিচের দোহাই কি হয়ে যায়?
একদমই নয়, একদমই নয়, একদমই নয়। কারণ মানে আমি মেনে নিচ্ছি যে সেনুরান মুতুসামি মানে খুব ভালো ব্যাট করেছে,
হুম
মানে ডিফেন্সিভলি মানে এই ম্যাচ, এই টেস্টে ও টেম্বা বাভুমার থেকেও আরো সলিড ছিল, আমি সব মেনে নিচ্ছি। কিন্তু তুমি উল্টো দিকের যে ব্যাটসম্যান কাইল ভেরাইনা,
হুম
তোমার হাতে যখন বিশ্বমানের স্পিনার দুজন অন্তত আছে, তো তুমি তাকে আউট করতে পারলে না।
হুম ঠিক, এক্স্যাক্টলি। সঙ্গে বুমরা ছিল,
সঙ্গে বুমরাও ছিল। আর মানে
পুরোনো বলে সিরাজ ছিল।
এই পিচে ব্যাটিং যতই ইজি হোক না কেন, পিচটায় একটু হলেও তো টার্ন অ্যান্ড বাউন্স তো আছে, নেই সেটা তো ভুল কথা, নেই তা তো নয়।
ঠিক। এবং যে কারণে অপোনেন্টের 8 বা 9 নম্বর ব্যাটারকে আউট করা যাবে না।
সেটাই মানে এটাই পয়েন্ট। মানে তুমি যখন কালকে 247 ফর 6-তে পেয়েছিলে, আমরা আলোচনা করছিলাম যে যদি 300-র নিচে বা 280-র মধ্যে সাউথ আফ্রিকাকে আটকানো যায় তাহলে ইন্ডিয়া ম্যাচে থাকবে।
6 280। হুম
তো তারা প্রায় 500-র কাছাকাছি নিয়ে গেল রানটাকে।
ঠিক। হুম
তো এখানে শুধুমাত্র পিচকে দোষ দিয়ে তো লাভ নেই,
একদমই না, একদমই না।
একেবারেই একদমই নয়।
হ্যাঁ।
আর মানে মানে এই পিচ রোড কি রোড না সেটা তো মানে ডে 3 আর ডে 4 এই মানে আরো ভালো বোঝা যাবে।
সময় বলবে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
মানে আমি যতটুকু দেখেছি খেলাটা, আমার দেখে পিচটাকে রোড মনে হয়নি। আর যাই হোক।
ঠিক, ঠিক, অবশ্যই, একদম। দেখো, এবং তার সঙ্গে তো বোলিং নিয়েও প্রশ্ন তুলতে হয়। ঠিক আছে, কুলদীপ 4 উইকেট পেয়েছে 29 ওভার বল করে, বুমরা তার মতো করে, একজন স্পিনারকে তো 25 ওভার হাত ঘুরেও উইকেট পাওয়া গেল না, তো আর একজন অলরাউন্ডারকে তাকে দিয়ে 6 ওভারের বেশি বল করানো গেল না।
সে 6 ওভার না 7 ওভার বল করেছে, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তো আমি যদি দেশের মাঠে তো তার থেকে এর থেকে অনেক বেটার অপশন সরফরাজ খান।
না, ওকে নেওয়া হবে না, মানে ফর the time being ওকে নেওয়া হবে না। কিছু অস্ট্রেলিয়াতে কিছু ঝামেলা হয়েছিল, সেই কারণে ওকে নেওয়া হবে না।
কেন? আচ্ছা
কিছু ড্রেসিং রুম মানে কিছু ড্রেসিং রুম রিলেটেড ইস্যুস কিছু, ওই জন্য ওকে টিমে নেওয়া হবে না।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো এই জায়গা থেকে তুমি আগামীকাল ম্যাচটা কোথায় দেখছো এবং ভারতের কালকে ব্যাটিং স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত বলে তোমার মনে হয়?
ব্যাটিং স্ট্র্যাটেজি স্বাভাবিক রাখা উচিত একদম। মানে যদি মারার বল আসে সেটাকে মারবে, সোজা কথা। কিন্তু এবার এবার ডিপেন্ড করছে যে ওপেনাররা মানে টপ 3,
হুম,
মানে রাদার টপ 4 কিরকম পারফর্ম করে, এটাই দেখার।
আচ্ছা
ঋষভ পান্তকে কি মানে ঋষভ পান্তকে কি নাম্বার 4-এ নামানো হবে নাকি নাম্বার 5-এ নামবে, এটাও একটা দেখার বিষয়।
আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর
কারণ যদি যদি ব্যাটিং বিপর্যয় না হয় এবং টেস্টটা জিতে সিরিজ সম্ভাবনা সমতা ফেরানোর কথা ভাবতে হয়, সেক্ষেত্রে কিন্তু দ্রুত রান তুলতে হবে, তা না হলে সময় একটা সমস্যা হতে পারে।
দ্রুত রান তুলতেই হবে, হ্যাঁ একদম।
হুম
মানে এখন যদি এই টেস্ট ভারতকে জিততে হয়, ভারতকে অন্তত কালকে 400 করতেই হবে,
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
অন্তত 400 করতেই হবে কালকে।
হ্যাঁ,
আর জয়সওয়াল আর কে এল রাহুল এরা ক্রিজে যতটা বেশি সময় কাটাবে ভারতীয় ব্যাটিং লাইন আপের পক্ষে ততই ভালো।
ঠিক ঠিক। তো তোমার কি মনে হয় যা উইকেট তুমি দেখছো এবং সাউথ আফ্রিকার হাতে তিনটে স্পিনার রয়েছে, তাতে করে এই যে আগামীকাল তুমি মানে ন্যূনতম টার্গেট হওয়া উচিত টেস্ট জিততে হলে 400 তোলা, তো সেটা কতটা সম্ভব বলে মনে হয়?
ডিফিকাল্ট তো বটেই, ডিফিকাল্ট, ডেফিনেটলি ডিফিকাল্ট। কারণ মানে আজকেও যেটুকু খেলা হয়েছে 6.1 ওভার্স, 9 রানের বেশি হয়নি।
হুম হুম।
হ্যাঁ তো ঠিক আছে, মানে আজকে মানে end of the
আজকে তো তাহলে সার্ভাইভ করাটাই বোধহয় মেন উদ্দেশ্য।
survive করাটাই মেন ইয়ে ছিল। কিন্তু এখন এই ইয়ানসেন, উইয়ান মুল্ডার এরা তো
হুম
মানে thanks to scoreboard pressure আর কি,
হুম।
এরা তো অনেকটা মানে ফ্রি মাইন্ড নিয়ে বোলিংটা করতে পারবে। আর তারপর তিনজন স্পিনার আছে,
ঠিক, অ্যাটাকটা করতে পারবে।
অ্যাটাক করতে পারবে। সাইমন হারমার, যেটা আমার মনে হয় ও মানে এই পিচেও খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে, কারণ টার্ন অ্যান্ড বাউন্স কিন্তু আছে, আর সেটাও পাবে।
আচ্ছা।
আর ওর কোনটা স্ট্রেট যাবে আর কোনটা স্পিন করবে সেটা ইন্ডিয়ান মানে সেটা এই ভারতীয় দলের ব্যাটসম্যানরা আগের ম্যাচে একদমই বুঝতে পারেনি,
মানে মানে রিড করতে প্রবলেম হয়েছে বলছো।
রিড করতে প্রবলেম হয়েছে।
হুম,
সবটা পিচ রিলেটেড নয়।
ঠিক। আজকে ভারতীয় দলে বোলিং এ সমস্যাটা কোথায় হলো? এবং তোমাকে মনে হয় মানে কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু ডিফেন্সিভ ফিল্ডিংও সাজানো হয়েছে?
হ্যাঁ, ফিল্ড প্লেসিং সাথে একটু প্রবলেম ছিলই।
হুম।
মানে অনেক সময় আমরা দেখেছি মানে ঠিক জায়গাতে ক্লোজিং ফিল্ডার নেই,
হুম।
অনেক সময় দেখেছি। আর প্রচুর সিঙ্গেলস কনসিড করেছে।
হুম।
হ্যাঁ, প্রচুর সিঙ্গেলস কনসিড করা হয়েছে।
ঠিক।
আর বোলারদের জাদেজার মধ্যে আমি সেই স্পার্কটা দেখছি না। মানে এটা আগের আগের টেস্টেও মানে ফার্স্ট ইনিংসে অতটা সেটা দেখা যায়নি, যদিও সেকেন্ড ইনিংসে 4 উইকেট পেয়েছিল জাদেজা, কিন্তু জাদেজার বোলিং এ সেই মানে যে একটা মানে এই যে
হুম। হুম। কামড় যেটা।
আগে একটা ব্যাপার ছিল যে কামড়টা মানে একটা আগে মানে যে কোনো সময় যা ইচ্ছে হতে পারে, সেই জিনিসটা অতটাও মানে আর দেখা যাচ্ছে না।
হুম। আচ্ছা।
কুলদীপকে আমার অবাক লাগলো আজকে, মানে ও কালকে এত ভালো বোলিং করলো, তো আজকে একদম মানে আউট অফ মানে মানে একদম টোটালি অফ কালার আজকে কুলদীপ।
হুম। হুম। হুম।
মানে ফ্লাইট দিতে গিয়ে ওভার পিচ দিয়ে ফেলছে, এই যে ছয়গুলো ইয়ানসেন মেরেছে,
হুম।
সেই যে এই মানে আর একটা জিনিস অদ্ভুত লাগলো, ও যে মানে ওর রং ওয়ান যেটা দেয় সেটাও তো সেভাবে ইউজ করেনি আজকে ও।
কেন, কি কারণে?
জানি না, মানে এফেক্টিভিটি মানে আমার মনে হয় কিছু একটা মানে যেটা আমার মনে হয় কিছু একটা ইন্টারনাল হয়তো গন্ডগোল আছে এখানে।
আচ্ছা।
হ্যাঁ, হয়তো প্লেয়াররা কনফিউজড হয়তো।
আচ্ছা।
টিম ম্যানেজমেন্ট মানে maybe because of the team management,
হুম।
মানে মানে প্লেয়ার্স themselves are confused. হ্যাঁ, যেটা আমার মনে হচ্ছে।
আচ্ছা।
মানে কে কোন ম্যাচ খেলবে কেউ জানে না।
হুম।
মানে আজকে এই ম্যাচটা খেলছে, সে হয়তো নেক্সট ম্যাচে ড্রপ হয়ে যেতে পারে।
হুম।
কিন্তু আমার মনে হয় একটা মানে একটা
মানে ইনসিকিউরিটি কাজ করছে বলছো টিমের ভেতরে?
ইনসিকিউরিটি যদি নাও হয়, আমার মনে হয় একটা মানে সাম সর্ট অফ একটা কনফিউশন আছে একটা।
আচ্ছা। ওয়াশিংটনকে কেমন দেখলেন, বোলার ওয়াশিংটনকে?
কি এমন মিডিওকার, একদমই মিডিওকার। মানে ওকে মানে অশ্বিনের ইয়ে হিসেবে দেখা হয়, সাবস্টিটিউট হিসেবে দেখা হচ্ছে। এই পিচে অশ্বিন আমার মনে হয় অনেক বেটার বোলিং করতো। এই শেষ বেলার অশ্বিনও।
অবশ্যই। না, অশ্বিনের শেষ বেলাটাও কিন্তু আমরা সেভাবে মানে খুব খারাপ পারফরমেন্স করতে দেখি।
না, নয় তো, একদমই নয়। নয়, অস্ট্রেলিয়াতে গিয়ে ও হেল্প পায়নি, সেটা অস্ট্রেলিয়াতে গিয়ে স্পিনাররা তো এমনিও খুব একটা সাহায্য পায় না, তো ওকে তো একা ব্লেম করে লাভ নেই।
না, সেটা তো অবশ্যই।
সেটাই।
একদমই, মানে সে প্রসঙ্গ আসেনি। যাই হোক, তবু একদম শেষে তোমাকে জিজ্ঞেস করি এটাই যে এই টেস্টটা ভারতের জয়ের ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
ডিপেন্ড করছে কালকে ফার্স্ট দুটো সেশন কিরকম যায়।
অ্যান্ড সেক্ষেত্রে তোমরা কি ব্যাটার, টিম ইন্ডিয়ার কি ব্যাটার কালকে কে হতে চলেছে বা কারা হতে চলেছে বলে তোমার মনে হয়? মানে এই ম্যাচটাকে বের করতে হবে।
মানে দুই ওপেনার তো বটেই, আর ঋষভ পন্থ। সলিড স্টার্ট একটা দরকার, একটা 50+ একটা স্ট্যান্ড দরকার, না হলে খুব মুশকিল।
দেখা যাক।
অ্যাটলিস্ট 50, মানে অ্যাটলিস্ট 50+ স্ট্যান্ড, একটা ওপেনিং স্ট্যান্ড।
অবশ্যই। অবশ্যই, অবশ্যই, একদম। দেখা যাক কালকে টিম ইন্ডিয়া কি অ্যাপ্রোচ নিয়ে নামে এবং সারাদিন ধরে কেমন ব্যাটিংটা করে, তারপর আবার কথা হবে। এবং আশা করা যায় যে কালকে অনেকটাই হয়তো এই টেস্ট কোন দিকে যাচ্ছে তার ছবি অনেকটাই হয়তো পরিষ্কার হয়ে যাবে। অনেক ধন্যবাদ সায়ক আমাদের সঙ্গে থাকার জন্য। কালকে আবার সাথে তোমার সঙ্গে কথা হবে।